আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার অসীম কৃপায় আজকে আমি আবারও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আয়োজনটি শুরু করা যাক। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? রবিবার। ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটো রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? মানসী। মরণ ঋতু মম শ্যাম সমান পঙ্ক্তিটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে আনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? অনন্ত প্রেম। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র হচ্ছে চারুলতা। জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিসনি। রবীন্দ্রনাথের এ গানে নিসনি কি অর্থে ব্যবহৃত হয়েছে? পূজা অর্থে। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ দিঘি। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেন কে? W B Yeats. Rabindranath ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিমলের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী পালিত হয়? উনিশশো একষট্টি সালে। অনাবৃষ্টির দিনে ফুলের কুড়িটির মতো মেয়ের বিমর্ষ মুখ কোন রচনার বাক্য? অপরিচিতা। অপরিচিতা গল্পে কোন বয়সটা না দৈর্ঘ্যের না গুণে বড়? সাতাশ বছর। ফল্গু নদীর বৈশিষ্ট্য হল অন্তঃসলিলা, যার ভিতরে ফাঁপা।
ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটি কার হচ্ছে? শম্ভুনাথের। ফল্গু কি? একটি অন্তঃসলিলা নদী। অপরিচিতা গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সবুজপত্র পত্রিকায়। অপরিচিতা গল্পে অনুপমের বাবার পেশা কি ছিল? ওকালতি। রবীন্দ্রনাথের লেখা গ্রন্থ কোনটি? কালান্তর। কার্তিকেয় এর অগ্রজকে? কার্তিকেয় এর অগ্রজকে গজানন। অপরিচিতা গল্পে অনুপমের বন্ধুকে? হরিশ। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কবি নজরুলকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। মঞ্জুরি শব্দের অর্থ হল মুকুল। মামার মুখ তখন অনর্গল ছুটিতেছিল। অপরিচিতা রচনার এই উদ্ধৃতি প্রকাশ পেয়েছে অনুপমের মামার অন্তঃসার শূন্য অহংকার। ছেলেবেলায় অনুপমের চেহারা নিয়ে বিদ্রুপ করার সময় পণ্ডিত মশাই কোন দুটি ফুল এবং ফলের সঙ্গে তুলনা করেছিলেন? শিমুল ফুল ও মাকাল ফলের সাথে। কল্যাণীকে গল্পকথক কোন ফুলের সঙ্গে তুলনা করেছেন? রজনীগন্ধা। ছোটবেলায় অনুপম পণ্ডিত মশাইয়ের বিদ্রুপের পাত্র হইয়াছিলেন কেন? সুন্দর চেহারার জন্য। রক্তকরবী কোন ধরনের রচনা? এটি একটি নাটক। তিনি রাশভারী হলেও মূলত হাত ভারী লোক। বাক্যে যুক্ত হাত ভারী শব্দটি কি অর্থে প্রকাশক? কৃপণতা। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। শেষের কবিতা উপন্যাসের নায়ককে? অমিত রায়। অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? সবুজপত্র পত্রিকায়। কিন্তু মেয়ের বয়স যে পনেরো, তাই শুনিয়া মামার মন ভার হইল। বাক্যটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? অপরিচিতা। আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। উক্তিটি কে করেছিলেন? শম্ভুনাথ, অর্থাৎ কল্যাণীর বাবা। অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা? উত্তম পুরুষের জবানিতে লেখা। বিশ শতকের পুরুষতন্ত্রের অমানবিকতার কাহিনী অপরিচিতা। রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে কততম নোবেল বিজয়ী ছিলেন? প্রথম। কে অপরিচিতা গল্পের চরিত্র নয়? লোকনাথ। রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তু কি? যৌতুক প্রথা। ভিখারিণী ছোট গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। শাস্ত্রশিক্ষা নীতিশিক্ষা একেবারে নাই, কাজেই উক্তিটি কোন গল্পের? দেনা পাওনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? চতুরঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয় কোনটি? ভ্রান্তিবিলাস। ইহার গতি সহজ, দীপ্তি নির্মল, সৌন্দর্যের সূচিত অপূর্ব, ইহার কোনো জায়গায় কিছু জরিমা নাই। এখানে জরিমা বলতে বোঝানো হয়েছে আড়ষ্টতা। গাড়ি লোহার, তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে ড্যাশ শুনিতে শুনিতে চলিলাম। শূন্যস্থানে কি হবে? মৃদঙ্গে এবং গান, অর্থাৎ গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম। অপরিচিতা গল্পে এক জোড়া ইয়ারিং সম্বন্ধে শেখরার মন্তব্য হচ্ছে ইহে বিলেতি মাল। নিচের কোনটি রবীন্দ্রনাথের নাটক নয়? উপরের চারটি রবীন্দ্রনাথের নাটক, অর্থাৎ অচলায়তন, মুক্তধারা, রাজা রানী, রক্তকরবী, এই চারটাই কিন্তু এখানে ওনার নাটক, অর্থাৎ রবীন্দ্রনাথের লিখিত নাটক। রবীন্দ্রনাথের ছোট্ট গল্প রচনার স্বর্ণযুগ হচ্ছে কুষ্টিয়ার শিলাইদহ। অপরিচিতা গল্পের বিয়েবাড়ি যাত্রাকালে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়নি? বেহালা। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটক হচ্ছে মুক্তির উপায়, চিরকুমার সভা, রথের রশি, তাসের দেশ। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের চরিত্র? বিসর্জন। রাজা নাটক কোন সালে প্রকাশিত হয়? উনিশশো দশ সালে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? ভুলের মূল্য। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পের নাম হচ্ছে মুসলমানের গল্প। অপরিচিতা গল্পের অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণনাটি ঠিক নয়? বিবাহ আসরে আহার করেছে, এটা বাক্য ভুল, কারণ বিবাহ আসরে তারা কি করে নাই? আহারই করে নাই। অপরিচিতা গল্পে হরিশের কোন গুণের বর্ণনা আছে? আসর জমানো, কারণ হরিশ আসর জমাইতে পারত। কোন বইটি রবীন্দ্রনাথের রচিত নয়? দোলন চাপা। নিচের কোন লেখকের জন্ম বাংলা পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে? অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ? বাংলা ভাষা পরিচয়। শেষের কবিতা কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। অপরিচিতা গল্পগুচ্ছটি গল্পগুচ্ছের কোন খণ্ডে রয়েছে? তৃতীয় খণ্ডে। রবীন্দ্রনাথের মুক্তধারা একটি নাটক। মুসলমানের গল্প নামক গল্পটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে কততম নোবেল বিজয়ী? প্রথম নোবেল বিজয়ী। এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল যিনি বিজয় লাভ করেছিলেন তিনি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো তেরো সালে। কল্যাণের পিতার নাম কি? কল্যাণের পিতার নাম ছিলেন শম্ভুনাথ সেন।
অপরিচিতা গদ্যে অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? ওকালতি। নিচের কোন গল্পটির মাধ্যমে ছোট গল্প লেখক হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপ্রকাশ ঘটে? ভিখারিণী। পাকযন্ত্রটাকে সমস্ত অন্ন শুদ্ধ সেখানে টান মারিয়া ফেলিয়া দিয়ে আসিতে পারিলে তবে আফসোস মিটিত। তোমার পঠিত কোন গল্প থেকে নেওয়া হয়েছে? অপরিচিতা। সং অফারিংস কোন কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ? গীতাঞ্জলি ও অন্যান্য কিছু কবিতা। চলিত ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হচ্ছে শেষের কবিতা। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়? পনেরো বছর বয়সে। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। এ আর দেখিব কি, ইহাতে খাদ নাই, উক্তিটি কার? শেখরার। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য কোনটি? বনফুল। আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না, উক্তিটি কি প্রকাশ পেয়েছে? আত্মমর্যাদাবোধ। বাংলা সাহিত্যে আধুনিক ছোট গল্পের জনককে? রবীন্দ্রনাথ ঠাকুর। মন্দ নহে খাঁটি সোনা বটে, উক্তিটি কার? বিনুদা। কাজেই বাপ কেবল সবুর করিতেছেন ড্যাশ, কিন্তু মেয়ের বয়স সবুর করিতেছে না। কার গল্প থেকে বাক্যটি উৎকলিত? রবীন্দ্রনাথ ঠাকুর। পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ ঘটেছে কোন গল্পে? অপরিচিতা গল্পে। রবীন্দ্রনাথের নাটক কোনটি? রক্তকরবী। অপরিচিত গল্পে নায়কের নাম কি? অনুপম। আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি কোন রচনার অংশ? অপরিচিতা। কোনটি রবীন্দ্রনাথের রচনা নয়? রক্তকমল। অপরিচিত গল্পের নায়কের চেহারা নিয়ে পণ্ডিত মশাই কিসের তুলনা করতেন? শিমুল ফুল ও মাকাল ফল। সে যে আমার চিরজীবনের গানের ধুইয়া হইয়া রইল, এ বাক্যে সে কে? কল্যাণী। অপরিচিতা কোন গ্রন্থের অন্তর্গত? গল্পগুচ্ছ। সে যে আমার চিরজীবনের ধোঁয়া হইয়া রইল, বাক্যে সে কে? কল্যাণী। রবীন্দ্রনাথ কোন আঙ্গিকে সাহিত্য রচনা করেননি? তা হচ্ছে মহাকাব্য। তিনি এই একটা পথেই শুধু হাঁটেননি, তাছাড়া সাহিত্যের প্রত্যেকটা অঙ্গেই উনি গিয়েছেন, শুধু মহাকাব্য ব্যতীত। রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশততম অর্থাৎ দেড়শততম জন্মবার্ষিকীর বছর কোনটি? দুই হাজার এগারো। কোন দুটি বই একই আঙ্গিকের রচনা? চতুরঙ্গ ও যোগাযোগ। কোনটি রবীন্দ্রনাথের রচনা নয়? সঞ্চিতা, এটা কাজী নজরুল ইসলামের রচিত। আর সঞ্চয়িতা, এই যে এখানে দেখতে পাচ্ছেন সঞ্চয়িতা, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। আর সঞ্চিতা এটা কাজী নজরুল ইসলামের রচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর।
অপরিচিতা গল্পে কন্যাকে আশীর্বাদ করার জন্য যাকে পাঠানো হয়েছিল সে সম্পর্কে নায়কের কি হয়? পিস্তাতো ভাই। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থের নাম কি? শেষ লেখা। গীতাঞ্জলির ইংরেজি নাম কোনটি? Song offerings. Rabindranath ঠাকুরের রচনা কোনটি? কালান্তর। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এটা প্রথম পার্ট হিসেবে থাকবে, আর সেকেন্ড পার্ট হিসাবে খুব দ্রুতই ভিডিওটি আসবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।